ডাল হতে হতে আমি আমগুলো কেটে নেব। আজকে ভালো রোদ বেরিয়েছে, আমগুলো কেটে এখন রোদ দিয়ে দেবো। আমগুলো কাটা হয়ে গেছে, এখন হলুদ দিয়ে মাখিয়ে রোদ্রে দেবো। নুন দেবো না, নুন দিলে জল ছেড়ে দেবে। আজকে দিনটা রোদ্রে দেবো, কালকে কিন্তু আচার করতে হবে। বেশি রোদ দিলে কিন্তু বেশি শুকিয়ে গেলে ভালো লাগবে না। আমগুলোকে রোদ্রে দিয়ে আসি। নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্না করে সবাইকে স্বাগত। তা আমি গতকাল এই যে আমগুলো কেটে রোদে দিয়ে রেখেছিলাম, এখন সকালে কিন্তু আমের আচার ভালো হবে না, এর জন্য একটা রোদ খাইয়ে নিয়েছি। এখন আমি আচার করব। আচার করার জন্য এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে এসে ধনে, মৌরি, জিরে, এখানে শুকনো লঙ্কা, এখানে এসে বিট নুন, আর নিয়েছি পাঁচফোড়ন। তো মশলাটাকে আমি আগে করে নেব। এখানে আমি চিনি দিয়ে আচারটা করছি, চিনি নিয়ে নিয়েছি। আর এখন আমি শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব। বাকি মশলাগুলো এখন দিয়ে দেবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দিয়ে দেবো সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো পাঁচফোড়ন। এখন আমগুলোকে দিয়ে দেবো, দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো চিনি, সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে আমি দেড় কিলো মতন আম নিয়েছি আর চিনি নিয়েছি পাঁচশো গ্রাম। পুরো চিনিটা দেইনি, লাগলে আমি একটু দিয়ে দেবো চিনি। আরো চিনি লাগবে আমি আরো চিনি দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলোকে আমি বেটে নেবো, খুব গুঁড়ো করবো না, একটু আস্তে আস্তে রাখবো। আমগুলো কত সুন্দর গলে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই চাটনিটা কিন্তু গুড় দিয়েও ভালো লাগে করতে। তো আজকে আমি চিনি দিয়ে করছি, তোমরা যদি মনে করো গুড় দিয়ে করবো তো গুড় দিয়েও করতে পারো। মশলাটা এখন দিয়ে দেবো। দেখো কালারটা কত সুন্দর এসছে, আচারটা একদম রেডি হয়ে গেছে কিন্তু। এখন নামিয়ে নেব।
এই গরমের সময় আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যখন দুপুরবেলা বসে থাকি তখন মনে হয় একটু কিছু খাই, তখন যদি এরকম আচার পাওয়া যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন আমের সিজন চলে যায় তখনও কিন্তু এই আচারটা খেতে খুব ভালো লাগে। এই আচারটা করে তোমরা এক বছর কৌটো ভরে রেখে দিতে পারো, কিচ্ছু হবে না।
হুম।
আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।